সর্দারদের নেতৃত্বে আমার মা বোনেরা রাত্রি 1:30টার সময় ডেকে নিয়ে যাওয়া হতো পার্টি অফিসে। দিনের পর দিন গণধর্ষণ, কারোর বুকের পাটা ছিল না, সাহস ছিল না পুলিশ স্টেশনে গিয়ে ওই গুন্ডাদের বিরুদ্ধে একটা কমপ্লেন পর্যন্ত লেখাতে পারে। জমি বিঘের পর বিঘে জমি দখল করে নিয়েছে ওই তৃণমূলের নেতারা, গুন্ডারা।
আমরা জানি তৃণমূল বিজেপি দুটোই চোর।
রবিবাসরীয় প্রচার শুরু করলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর। আজ সকালে তিনি ডোমজুড়ের মাকড়দহ থেকে বাঁকড়া বাজার প্রায় 4 কিলোমিটার দলীয় কর্মীদের নিয়ে মিছিল করেন। এদিন তিনি বিভিন্ন বাজারের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় পথচলতি মানুষের সঙ্গে কথাও বলেন। মিছিলে বেশ কিছু টোটো দেখা যায়। মাকড়দহ বাজার, কাটলিয়া বাজার, সলপ বাজার এবং বাঁকড়া বাজারে ছোট হাতি গাড়ির ওপর চড়ে তিনি বক্তৃতাও দেন। এদিন তিনি সরাসরি অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি দুটোই দুর্নীতিগ্রস্ত এবং লুটেরাদের দল। তাই সাধারণ মানুষের চাকরি, শিক্ষা এবং মহিলাদের নিরাপত্তার দাবিতে বামেরা লড়ছে। 10 বছর হয়ে গেল, টেট প্রার্থীরা রাস্তায় বসে আছেন, এখনও চাকরি পেলেন না। যুব সমাজের ওপর আক্রমণ বেশি হচ্ছে। তিনি আরও অভিযোগ করেন, এই লোকসভা কেন্দ্রের তিনবারের তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দেখা যায় না। তার মুখের ভাষা সাধারণ মানুষকে লজ্জা দেয়। এদিন তিনি দাবি করেন, রাস্তায় নেমে সাধারণ মানুষের সমর্থন পাচ্ছেন, সঠিকভাবে নির্বাচন হলে তিনি জিতবেন। এদিন দীপ্সিতার সঙ্গে কয়েকশো সিপিআইএম কর্মী রাস্তায় হাঁটেন।
আমরা এটাই বলবো, সহজ কঠিন বলে কিছু হয় না। মানুষকে বাঁচাতে, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ বাঁচাতে, আমার প্রজন্মের ছেলেমেয়েদের দুঃখ যন্ত্রণার কথা বলতে আমরা নির্বাচনে এসেছি। যে মানুষ চাইবেন তার ছেলেটার মেয়েটার চাকরি হোক, যে মানুষ চাইবেন তার ছেলে মেয়ে স্কুলে যাক, যে মানুষ চাইবেন তার বাড়ির মা বোনেরা সসম্মানে মাথা উঁচু করে বাঁচুক, তারা আমাদের সঙ্গে আসুন। ওরা অনেক কথা বলবে, তৃণমূল বনাম বিজেপির কথা বলবে, বাইনারির কথা বলবে। আমরা জানি তৃণমূল বিজেপি দুটোই চোর। তৃণমূল বিজেপি দুজনেই আমার ভবিষ্যৎ বিক্রি করতে চায়। আর ওই লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়াদের কথাই লাল ঝান্ডার লোকেরা বলে, কাস্তে হাতুড়ি তারা চিহ্নের লোকেরা বলে। আগামী নির্বাচনে মানুষ আমাদের সঙ্গে থাকবেন। মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছেন। বহু মানুষের রাগ, এত দিনের উনি সাংসদ, কিন্তু একজন সাংসদকে চোখের দেখা যেটুকু দেখা যায় সেটুকুও তো তারা দেখেননি। আমি এই এলাকার মেয়ে, আমি এই ডোমজুড় বিধানসভা কেন্দ্রের ভোটার। আমরা দেখিনি কখনো আমার এমপিকে, আমার সাংসদকে একদিনের জন্য আমার এলাকায় এই 5টা বছরে, এই 15টা বছরে। আমরা এমন সাংসদ চাই যে সাংসদ আমার হয়ে কথা বলবে। আমি এমন সাংসদ চাই যার মুখের ভাষা নিয়ে একজন সাধারণ ভোটার হিসেবে আমাকে লজ্জিত হতে হবে না। আমি এমন সাংসদ চাই যাকে নিয়ে আমরা গর্ব করতে পারবো। পুরোটাই আশাবাদী, যদি নির্বাচন সঠিকভাবে হয়, যদি মানুষ ভোট দিতে পারেন, তাহলে আমাদেরই জয় হবে।
না না, এর আগেও আমার মনে আছে যখন আভাসদা পলাশদারা নির্বাচনে দাঁড়িয়েছিলেন তখন তাদের বয়স কম ছিল। এটা তো খুব স্বাভাবিক ঘটনা। বিগত দিনে আমার প্রজন্মের ছেলেমেয়েদের উপর আক্রমণ বেশি হয়েছে। 2014 সালে টেট পরীক্ষা পাশ করেছে, 2024-এ এসেও সেই ছেলেটার মেয়েটার চাকরি হয়নি। 10 বছর ধরে শুধুমাত্র ধর্ণা দিতে হয়েছে চাকরির জন্য। ফলে আমার প্রজন্মের ছেলেমেয়েরা যেহেতু আক্রান্ত বেশি, আমার প্রজন্মের ছেলেমেয়েরা লড়াই আন্দোলনেও বেশি। আমরা লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে নেতা তৈরি করি। কারুর ভাই বলে, কারুর ভাইপো বলে, কারুর স্ত্রী বলে, কারুর মেয়ে বলে আমাদের এখানে টিকিট পাওয়া যায় না।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।